নদিয়ার নবদ্বীপ বাবলারি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় হঠাৎই একটি বালি বোঝাই লরি উল্টে যাওয়ায় চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। রানাঘাটগামী ওই লরিটি হঠাৎই উল্টে যায়। তারপরে কিন্তু ঘটনাস্থলে উৎসুক জনতা একে একে ভিড় জমায়। গোটা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য, উত্তেজনা, যানজটের সৃষ্টি হয়। ঘটনার জানাজানি হতেই বেলা বাড়তেই ঘটনাস্থলে পৌঁছায় নবদ্বীপ থানার পুলিশ। তারপরে প্রাথমিক প্রচেষ্টার পর ক্রেন আনা হয়। ক্রেন এনে ওই উল্টে যাওয়া বালি বোঝাই লরিটিকে উদ্ধার করে নবদ্বীপ থানার পুলিশ সেই লরিটিকে থানায় নিয়ে যায়। তারপরে কিন্তু কি কারণে এই ঘটনা ঘটলো তার তদন্ত শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ। এই ঘটনায় কিন্তু লরির যে চালক তিনি বেঁচে যায় এবং কোনো হতাহতের খবরও নেই এই ঘটনায়। নদিয়া থেকে কোহেলি দেবনাথ, AVN news Bangla.
উল্টে গেল, উল্টে গেল।
হুম, গাড়ি উঠে
এটা কোথা থেকে আসছিল বালি বোঝাই করে?
কাটোয়া থেকে।
কাটোয়া থেকে। এটা কোথায় যাচ্ছিল? নবদ্বীপ?
রানাঘাট। রানাঘাট।
রানাঘাট যাচ্ছিল। তো এখানে দাঁড়িয়েছিলে আর তখনই উল্টে গেল, তাই তো? এখন লরিটা তো তুলেছো, তো এখন দাঁড়িয়ে রয়েছে কেন?
হুম।
কি ক্ষতিপূরণ চাইছে? কারা কারা?
চাইছে ক্ষতিপূরণ।
পঞ্চায়েত?
আর কে চাইছে বলতে পারেন, যে লোক এসেছিল ওরা ও পঞ্চায়েতে না কোথায়।
আচ্ছা, এটা তো বাবলারি, বাবলারি তার মানে বাবলারি পঞ্চায়েত ক্ষতিপূরণ চাইছে, রাস্তাটা ভেঙে গেছে অনেকটা, তাই তো? তুমি চালক?
হুম, চলো।
তোমার নাম?
প্রণব মাঝি।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
AVN, রং ছাড়াই রঙিন।